পুলিশে ধরছে, রাহুল কান্না করে দিয়েছে।
সো হ্যালো ফ্রেন্ডস, আমি রাহুল আর তোমরা দেখছো Mr rahul ইউটিউব চ্যানেল। তো আজকে রবিবার ছিল, তো একটু ঘুমাচ্ছিলাম। তো আমার একটা বন্ধু ছিল যার সাথে আমি আগের ভিডিওতে তোমরা দেখেছিলে, গেছিলাম ঘুরতে। তো ও ফোন করে বললো কি আমার সাথে একটু ঘুরে আসবি। তো আমি বলি কোথায়? বলে ও অ্যাকচুয়ালি কী বলতো, মানে যখন ডিউটি থাকে না তখন ও মানে এক্সট্রা ইনকাম করার চেষ্টা করে। অ্যাকচুয়ালি ভালো এটা, ও একটা এক্সট্রা ইনকাম করে, ও কি না swiggy বা জোম্যাটো এগুলো কিছু একটা করে ও। তো বললো চ তুই সেই ফালতু রুমে বসে থাকবি কেন, আমার সাথে একটু ঘুরে আসবি। তো আমি বললাম ঠিক আছে চলো। আমি তো ঘুমাচ্ছিলাম, তো আমি ফটাফট রেডি হয়ে নেই। ও ফোন করেছিল একটু আগে, ফোন করলো, বলে 10 মিনিটের নিচে আসবে। তো গাইস আমি রেডি হয়ে গেছি এখন। ও এক্ষুনি ফোন করেছিল, বলে তাড়াতাড়ি নিচে আয়, একটা অর্ডার এসছে ওর। তো আমিও ফার্স্ট টাইম দেখবো যে কীরকম অর্ডার নেয় বা অর্ডার দেয়, এক্সপিরিয়েন্সটা ভালো হবে। তো আমি এখন যাই ওর কাছে। আর এরা দেখো কিরকম ঘুমাচ্ছে, রুমে আরও দুজন আছে, ফোন দেখছে একজন, একজন কথা বলছে। আমি এখন নিচে যাবো, ও হয়তো নিচে আসবে একটু পরে, মানে আসছে, রাস্তায় আছে। কারণ ও আসছে ঠিক ওই সাইডটা দিয়ে, ওই দিক দিয়ে ও আসে। তো আমি এখন নিচে যাই। আর আজকের রবিবার সবাই সবার রুম পরিষ্কার করেছে, ক্লিন করেছে, সবার জিনিসপত্র বাইরে দেখো। তো নিচে চলে এসছে, তো আমাকে ফোন করছে এক্ষুনি। কি বলো ঢোকেনি?
ঢুকে অর্ডার ওদিকে গেলে ঢুকবে। বস।
ও যাবে কোন দিকে এখন? একটা হেলমেট আর তোমার
হ্যাঁ, জন্যই তো আমি বাড়ি থাকতে পারবো কিনা ওই জন্য গ্যারান্টি দিতে পারছি না।
হেলমেট আমি এখন পরবো না, ওইদিকে রাস্তায় হাই রোডে গিয়ে একটা অর্ডার মারবো, খুব বড় দেখে একটা,
বড় অর্ডার ওরকম না, মোবাইলে যেটা আসবে সেটা মারতে হবে।
একদম 5000 টাকার অর্ডার আসে না?
5 টাকার অর্ডার আসে না।
না তাহলে
হায়েস্ট কত?
ফার্স্ট কত আসে?
ওইখানে যে যার লিমিট থাকবে তো দেখায় যে 275 টাকা, 275 টাকা, 300 টাকা হায়েস্ট।
ফোনটা অন করো,
ফোন অন দিয়ে দিয়েছে, নো স্টিল অর্ডার অ্যাভেলেবেল।
এখান থেকে যদি অর্ডার।
ওইখান থেকে ওটা অর্ডার করবো, এই বিল্ডিং এ এখানে গেলে হয়ে যাবে।
হ্যাঁ প্রচুর ট্রাফিক তো এখানে, ওই জন্য আমাদের অর্ডার ঢুকছে না।
অর্ডার এখন চলে যাবে, 5 মিনিটের মধ্যে চলে যাবে।
গরুটা দেখো কত বড়।
এবার প্রথম অর্ডার লেগে গেছে
দেখো গাইস আমাদের অর্ডার ঢুকে গেছে।
50 টাকার, 50 টাকা না এটা
কত টাকা? 50।
50 না,
চেক করো, চেক করো, একটু লাইটটা অন করো, ফোন বাড়াও।
কি এটা কোথায়?
হা হা, ফার্স্ট অর্ডার ঢুকে গেছে আমাদের। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
গুন্ডা
এই ওই দিকে ওইটা দিয়ে গেলে ভালো, ওইটা দিয়ে যাবো, ওটা এটাতে অনেক ঘুরতে হবে বুঝলি তো, এটা অনেক ঘুরতে হবে,
কতটা? তো গাইস আমাদের প্রথম অর্ডার ঢুকে গেছে।
এটা দিয়ে ওরা জ্যাম হবে রে ওরা।
এখন আমরা নিচে নামবো পাহাড় থেকে, তাই তো? তুমি
ওরা এখান দিয়ে রাস্তাটা অনেক ভাঙা।
বাইক বন্ধ করে দাও।
এখানে একটা পার্ক আছে, দেখ পার্কটা দেখবি, এইখানে একটা পার্ক আছে, ওই মাথায় একটা পার্ক আছে, New Town park, heavy heavy park.
এতগুলো বাম্পার এই রাস্তায়, ধুর।
আরে এই রাস্তার মাঝে স্পিডে সবাই যাবে,
এই গরুগুলো ছাড়াই থাকে না লোক, মানে
মালিকের গরু এর খারাপ।
সরকারি না, মানে সারাদিন ঘুরে ঘুরে বেড়ায় আর সন্ধ্যাবেলায় ঢোকে।
এখন এই অর্ডারটা যেন আমি অ্যারেন্ডেলের ওদিকে পাই, অর্ডারটা যদি কোথায় আসে বুঝলি তো, যেন আমাদের রুমের ওদিকে পাই, তাহলে ভালোই হবে বুঝলি তো, তাই না?
কোন দিকে? হ্যাঁ তাহলে আমাদের রুমে হয়ে যাবে। আর
হ্যাঁ ওইটাই তো বলছি।
হ্যাঁ সব জায়গায় ফায়দা। এত মানে হাওয়া হয় তো
আমার ভালো,
ওতে ভালো করে ভয়েসটা ভালো রেকর্ড হয় না।
এই জন্য তো মাইক্রোফোন দরকার, মাইক্রোফোন। ওই রাস্তা দিয়ে ঢুকলে ভালো হয়।
গাইস তোমরা ভিডিওটা দেখো কেমন লাগছে জানিও। কাল তো রুমে বসে এটা আবার কোন গলির মধ্যে ঢুকে গেলে? ওইখানে আমরা লোকেশন এসে গেছি অর্ডার নেওয়ার।
না হলে আমি তো এই দেখাবি তো এগুলো কি করে অ্যাক্সেস করতে হয়। হ্যাঁ চল, নাম্বার আছে দেখি,
কিসের নাম্বার?
অর্ডার নাম্বার আছে, অর্ডার নাম্বার ধরে অ্যাকসেপ্ট করে নেবো।
অর্ডারটা চলে এসেছে, অর্ডারটা রিসিভ করেছি, তো তোমাদের দেখাই অর্ডারটা।
দাঁড়া বসি আমি, ফটাফট মারা মেরে পালিয়ে যাবো ওখান থেকে।
গাইস অর্ডারটা দেখো, একটা ছোট অর্ডার এসেছে,
হেলমেটটা আমার কাছে খুলে
এই ব্যাগে পেপারেই আছে অর্ডারটা। তোমরা বলো অর্ডারটা কি আসতে পারে।
রাস্তায় কাজ হচ্ছে। এইদিকে আলাদা একটা মানে অন্যরকম একটা পরিবেশ।
পরিবেশটা ভালো।
কত কিলোমিটার? 6 কিলোমিটার। এই সামনে টোল গেট আছে আর এটা মেট্রো স্টেশন। তো আমরা একটু ঘুরে যাবো এদিক দিয়ে, আর সামনে পুলিশও থাকে অনেক। দেখো আমরা এদিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি, আমরা নিচে ছিলাম।
পুলিশ থাকে কোথায় বলতো?
কিসে
পুলিশ থাকে হচ্ছে এই জায়গাটা, এই জন্য এখান দিয়ে আসতে হয়।
কোনখানে পুলিশ থাকে বেশি?
এই যে এই জায়গাটা, আমরা দাঁড়িয়ে থাকি, এই যে এই গাছটা, এই যে গাছটার গোড়ায়।
सांसों को जीने का गुजारा।
মলে ঢুকে গেছে।
যে যেখানে পারছে ঢুকে যাচ্ছে, যে যেখানে পারছে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, সামনে মারা এক ঝাঁক পুলিশ আছে।
সামনে পুলিশ আছে, আমি লেবে যাবো?
না, নামতে হবে না।
তা লেবে যাই, নইলে পরে ধরলে পয়সা নেই।
আরে কন্টেন্ট হয়ে যাবে বারা, পুলিশ আসলে ভয় পাচ্ছিস কেন?
হ্যাঁ তাও ঠিক,
পুলিশ ধরলে কন্টেন্ট, কন্টেন্ট কন্টেন্ট বুঝলি তো? একটা ভিডিও আছে না, একটা ছেলে নিয়ে যাবে রাস্তা দিয়ে, পুলিশের
মানে মানে ইচ্ছা করে ধরবে তাই তো।
স্যার অর্ডার আছে, স্যার স্যার অর্ডার আছে।
পাঙ্গা হয়ে গেছে এখানে, তো আমরা যাচ্ছিলাম আর পুলিশ ধরে নিয়েছে। তো এখন ওরা ফাইন চাইছে, জানি না কত টাকা ফাইন করবে। আর চুপচাপ আছি এখানে দাঁড়িয়ে, দেখি কি হয়।
ছি, এইভাবে ধরা পড়বো জীবনে ভাবিনি। প্রথমবার পুলিশের হাতে ধরা গেলাম, বের করতে ভয় পাচ্ছি ফোন আমি। যদি ফোনে যদি
হেলমেটে থাকলে ভালো তো ক্যামেরা। সাইডে গিয়ে বলবে 100 টাকা দে, 200 টাকা দে।
গাইস আমরা এখন ধরা পড়ে গেছি, এখানে ধরে নিয়েছে আমাদের। লাইসেন্স ছিল কিন্তু তাও আমরা মানে হেলমেট একজনের ছিল একজনের ছিল না।
More moments later.
Finally আমাদের ছেড়েই দিল আজকে। হ্যাঁ, আমাদের ছেড়ে দিয়েছে অনেক খোসারত করার পরে, খেচাখেচি করে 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 করে। আর এই রাস্তায় আসবো এই এক পার্সেলের জন্য।
নিয়ে যাবো, ঠিক আছে?
ওদিকে এ গাড়ির ফটো নিয়ে নিয়েছে, আবার ফটো নিয়েছে নাম্বার প্লেটে। গাইজ আমরা যার জন্য বিপদে পড়লাম
তাকে দেখাবো না তো ক্যামেরায়।
এই এক ছোট্ট একটা জিনিস, আমি জিনিসটা দেখাই। এই দেখো, এই একটা ছোট্ট জিনিসের জন্য আমাদের আজকে 1000 টাকা ফাইন যেতে যেতে বেঁচে গেল।
গাড়ি ঠিক করার পয়সা নেই আমার কাছে, তুমি আমার কাছে মারো 500 টাকা চাও।
সামনে যাচ্ছে BMW আর পিছনে যাচ্ছে কি, পিছনে আমরা ভিখারি। BMW ধোঁয়া খেতে খেতে যাচ্ছি।
ওটা তো সামনে রে, এই যে এই বিল্ডিং এ।
এই বিল্ডিং ওটা,
হ্যাঁ, এটা দেখ তো নাম এসবি তো,
হ্যাঁ এসবি অ্যাপার্টমেন্ট।
এসবি গ্রাউন্ডের নাম আছে।
ও একদম উপরে লাগানো দেখতে পাইনি, এসবিটা দেখতে পেয়েছি আমি, ভাবলাম হচ্ছে অ্যাপার্টমেন্ট
এই তো এখানে এসবি গ্রাউন্ড।
SB group. Guys আমাদের অর্ডার এইখানে আছে।
গাড়ি মানে ভেতরে, গাড়ি মানে ভেতরে।
আমি তো ভিতরে যেতে পারবো না, আমি তো ভিতরে যেতে পারবো না।
হ্যাঁ যেতে পারবি তুই, না ছেলের সাথে কথা বলবি।
তো এটা একটু ধরো পেপারটা।
তুই নাহলে দাঁড়া, আমি দিয়ে আসি।
গাইস আমাদের অর্ডারটা দেখো, এই যে তোমরা বলো অর্ডারে কি আছে প্যাকেটের মধ্যে।
এটা আমি যেতে পারি না।
কেন
তুই যাবি? যায়
না, আমি যাবো না।
More moments later.
হয়ে গেছে
আমাদের ডেলিভারি কমপ্লিট। এবার দেখাবো কত টাকা হয়েছে ডেলিভারিতে।
আমাদের ডেলিভারি এখন সাকসেসফুল হয়ে গেছে।
50 টাকা,
ইনকাম কত হয়েছে?
50 টাকা।
বাপরে অনেক হয়ে গেছে।
একটা মশলা ছিল।
একটা মশলা অর্ডার দিয়েছিল,
বড় লোকের বড় বড় আবদার। আমি একটা ভিডিও করেছি ভিতরে গিয়ে আমি নিজের, আমি কি আমাদের ডেলিভারি দেয় কমপ্লিট, তখন আমরা রুমে যাচ্ছি।
এবার রুমে যাচ্ছি, একটাই অর্ডার ছিল আমাদের। ও এটা দিয়ে আসিনি না?
জায়গাগুলোর নাম কি?
এটা হচ্ছে তোর ইয়ে।
ওই দেখো তোমার মুখ দেখার জন্য কতটা আয়না লাগিয়ে রেখেছে। আছে নেই?
আরে না রে, গাড়িটা ঘোরাতে হবে না এখান দিয়ে।
গাইস দেখো, ওই দেখো মেট্রো যাচ্ছে,
দিল জো তোমারা হে, মানে এই সিনটাই তো ভালো হয়েছে, তাই তো?
মেট্রোটা দেখে নেই অন্তত। গাইস দেখো মেট্রো যাচ্ছে, তার পিছনেই মেট্রো স্টেশন আছে। ওই যে সব ছাড়লো যাচ্ছে দিকে যাবে। আমরা এখান থেকে একটু ঘুরে যাবো তো, বাম দিকে যাবো না ডান দিক দিয়ে? চলো নিচে নেমে যাই।
পুলিশ না, আমি নিয়ে যাচ্ছি তো, পুলিশ কোথায় আছে কোথায় নিয়ে যাচ্ছি।
তুমি তোমার কথা শুনে আগের বারে পুলিশে ফেসেছি, এবার আমার কথা শোনো। হ্যাঁ, এর তোলাতে ঢুকে যাবো পুলিশ আসলে, আর এখানেই জামা প্যান্ট ছিল শুয়ে,
তলাই যাবো না বারা, অত দূর যাবোই না।
এখানে শুয়ে পড়বো। পরে তেল ভরবে,
আরে এখান দিয়ে যাবো রে, পারলে এটা যাওয়ার রাস্তা, বাড়ি যাবি না?
বাড়ি যাবো না।
তাহলে বাড়ি যাচ্ছে পেট্রোল ইলবা বাংলা ইল্লে অর্ডার, ইল্লে অর্ডার
কি বলছে? এখান দিয়ে যেতে হবে না বলছে?
না।
আরে তোমার বাবার রাস্তা নাকি?
ಹೋಗ್ತೀನಿ ಹೋಗ್ತೀನಿ, ಇರೋ ಹೋಗ್ತೀನಿ.
কেন এই রাস্তাতে গেলে কি হবে?
শুধু যাওয়ার রাস্তা এটা আমার জন্য গাড়ি দাঁড় করে দিতে পারা।
তোর রাস্তায় যাবোই না। পুলিশকে চাকনা দেওয়া কই হামসে শিখে। ও এখানে রাস্তা হচ্ছে বলে আমাদের আঁকা ছিল না, সেখানে রোড রাস্তা তৈরি হচ্ছে এখানে।
বেশি চালাক, হ্যাঁ তুমি বেশি চালাক,
ও বলবে আবার তোরা এদিক দিয়ে কোন দিক দিয়ে এলি?
বেশি চালাক তুমি বাড়া।
এবার যদি ধরে না একবার, ও তাকিয়ে আছে আমাদের দিকে তাকিয়ে আছে। পুলিশটা বলছে এরা আসে কোথা দিয়ে, কারা এরা?
আমার ওখান দিয়ে ঢুকবো, ঠিক আছে?
না না বেশি তেল পুড়ে যাবে,
আরে ওখান দিয়ে বেরোবো, দেখ না, ওখানে একটা রাস্তা আছে, থানা দিয়ে ঢুকবো এবার।
কোনখান দিয়ে বেরোবে? হ্যাঁ আবার ওই সামনে মিলিটারি গাড়িগুলো দাঁড়িয়ে আছে,
কি বলবো,
ওরা এক বলবে এক।
ওদের কাজ হচ্ছে শুধু এই যে যত যত ইন্ডাস্ট্রি আছে না, এগুলো পাহারা দেওয়া।
এই দেখে না দেখ কি লেখা, electronic city police station.
Guys police স্টেশনটা দেখো একবার,
এখানে তিনবার এসেছি আমি। এটা ওই জায়গাগুলো সব, এগুলো সব অ্যাপার্টমেন্ট, সব একটাই।
কিছু নেই না,
ওদিকে ধুলো আছে, ওই যে তারপরে যে আমরা যেই জায়গাতে যে ডবল ডবল ঘুরলাম, তো সে জায়গায় ধুলো আছে। ভাই রাস্তাটা ধুলো খুঁজে পাবে না, এইসব রাস্তা ধুলো বেশি, এটা গ্রামের দিকে। গ্রাম,
এগুলো গ্রামের দিকে না। ফাইনালি আমরা রুমে চলে এসেছি।
এটা আমাদের রুম
হ্যাঁ, আমাদের রুম ওই তো,
কোথায়? আমি তো রাস্তাটা চিনতে পারছি না।
আমরা রাস্তা চিনতে পারছি না। না সবাই ক্যাফেতে কত ভিড় করে বসে আছে। তো গাইস দেখো আমরা আমাদের, এটা আমাদের অ্যাপার্টমেন্ট, আমরা এটা গরিবের অ্যাপার্টমেন্ট, আমরা গরিবের অ্যাপার্টমেন্টে চলে এসেছি।
আমাদের গরিবের অ্যাপার্টমেন্ট,
হ্যাঁ আমাদের এটা আমাদের মার্সিডিস, পার্কিং করো।
পার্কিং করার জায়গা। swiggy জামা থাকলে কিছু করতে না।
হ্যাঁ আমার তো ইয়ে হয়ে গেছে।
বলার থেকে বলো পুলিশে ধরছে, রাহুল কান্না করে দিয়েছে।
তো গাইস আমি এখন রুমে চলে এসেছি, আর বহুত বড় বিপদের হাত থেকে বেঁচে গেলাম, পুলিশের হাত থেকে প্রথমবার।
পুলিশ যখন ধরে ভিডিও করেনি, ভয় ভয় কান ফেটে গেছে।
হ্যাঁ ভয় পাচ্ছি পুলিশের সঙ্গে, পুলিশের সামনে ভিডিও অন করতে পারছি না। আর এই যে এই সেই ব্যক্তি, এই সেই ব্যক্তি যার জন্য আজকের আমাকে পুলিশের ধরতে হয়েছে। আর আজকের যেহেতু রবিবার, তো আমরা এখানে কি করছি দেখো, কি করছি দেখাই। এই যে আমাদের মাংস মানে রান্না হবে আজকে, এখন রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। আর আর কি, মুন্না একবার হাই করে দাও। খাচ্ছি এখন আমরা, রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। এরকম সাপোর্ট টাপোর্ট করবে।
করবে।
তোরা বল, তোরা আমাকে সাপোর্ট কর,
আমরা তো কিরকম করে সাপোর্ট করবো?
তোরা আমাকে তো মানে ইয়ে করবি।
এখন আমি রান্না বান্না করি, খাওয়া দাওয়া করতে হবে, কারণ দুপুরে কিছু খাইনি। তো এখন রান্না বসিয়েছি। এইখানে এরা সব কেটে রেখে গেছে, ওরা দুজন বাইরে গেছে একটু। আর তা আমি যে রান্না বসিয়েছি দেখো। তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো ভালো লাগলে like, comment, share and subscribe করো, একটু সাপোর্ট করো। আর বেশি কিছু বলবো না, টাটা।